হ্যালো বন্ধুরা, welcome to new vlog. I hope সবাই ভালো আছো। তো দেখো, লাউ ডাঁটা এনেছি, কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি। আর এদিকে পাতাগুলিও নিয়েছি ভালো করে ধুয়ে। লাউ পাতার ভর্তা করবো, লাউ পাতার ভর্তা ভীষণই ভালো লাগে। আর মাছগুলিও ধুয়ে নিয়ে আসলাম, মাছও রান্না হবে। আর দেখো ভাতটা হয়ে আসছে, মাছ ঝরাবো। আর এদিকে লাউ পাতাগুলি এখন মজা নিতে বসাবো। ঠান্ডা লেগেছে, গলাটা বসে গেছে, কথা বলতে পারছি না, মানে গলাটা খুশি খুশি কাশ আসে। তো দেখো পাতাগুলি এখন একটুখানি মজা নিতে দেবো, কড়াতে দিয়ে দিলাম, একটুখানি জল ছিটা দেবো আর লবণ দিয়ে ভালো করে মজিয়ে তারপর পেস্ট করে নেব। ঢাকা দিয়ে দেবো, ঢাকাটা তুলে তারপর পেস্ট করে নেবো আর কি। আর এদিকে দেখো পেঁয়াজ ভেজে নিচ্ছি, ভর্তাটা নাড়া দেবো। পাতাগুলো আমার পেস্ট করা হয়ে গেছে। কাশের জন্য এডিট করতে পারছি না। তো দেখো পেস্ট করা পাতাটা দিয়ে লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো, কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে শুকনো শুকনো করে একটু ভর্তাটা করে নেবো আর কি। তো অনবরত নাড়াচাড়া দিতে থাকলাম। তো দেখো বন্ধুরা, ভর্তাটা হয়ে গেছে একদম, দেখো শুকনো একটা ডোয়ের মতন হয়ে গেছে। লাউ পাতার ভর্তা রসুন সম্বার দিয়ে বেশ ভালো লাগে। কারা কারা খাও অবশ্যই জানাবে। তারপর দেখো লাউ ডাঁটাগুলি নিয়েছি, এখন বসাবো সম্বার দিয়ে। লাউ ডাঁটা ও রসুন সম্বার দিয়ে বসিয়ে দিলাম। এখন ঢাকা চাপা দিয়ে দেবো। তারপর ঢাকা তুলে নাড়াচাড়া দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। খুবই ভালো লাগে রসুন সম্বারে লাউ ডাঁটার তরকারি। জানি না কারা কীরকমভাবে রান্না করো। তো কিছু ভাজা আলু দিয়েছিলাম, একটু ঝোল দিয়েছিলাম, একটু মাখো মাখো হবে। আর এদিকে দেখো মাছ ভাজাও করে নিচ্ছি। যে মাছটা খালি খালি ঝোল করব, উল্টে পাল্টে মাছগুলি। সরি বন্ধুরা, গলাটা ভীষণই খুসখুস করছে, কাশ উঠছে, এডিট করতে খুবই অসুবিধা হচ্ছে, কিন্তু কিছু করার নেই। তো দেখো মাছের ঝোলটা হয়ে গেছে, লাল লাল মাছের ঝোল হয়ে। তো আজকে দুপুরে রান্নায় বন্ধুরা মাছের ঝোল হয়েছে। মাছের ঝোলটা দেখতে কেমন হয়েছে বলবে কিন্তু কমেন্টে। আর লাউ ডাঁটার তরকারি গেলাম, আর এক পিস মাছ ভেজে রেখেছি। মাছ ভাজিটা আমার ভালো লাগে, আর লাউ ডাঁটার তরকারিও ভীষণ ভালো লাগে, আর লাউ পাতার ভর্তা তো আরও ভালো লাগে। এই ছিল আজকের রান্নাবান্না। অবশ্যই জানাবে আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো। ভালো থেকো সবাই, পাশে থেকো সবাই। Thank you, tata.